গত দশ বছরে উপজেলায় নির্বাচিত প্রার্থীদের আয় বেড়েছে অনির্বাচিতদের চেয়ে দশ গুণ আর সম্পদ বেড়েছে সাঁইত্রিশ গুণ। ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপের প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এমন তথ্য দিয়েছে টিআইবি। এই ধাপে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের ছেষট্টি ভাগই ব্যবসায়ী। নির্বাচনে জিতলে প্রার্থীরা এত সম্পদের মালিক কিভাবে হন তা নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন ও এনবিআর এর অনুসন্ধান করা দরকার বলে মনে করে টিআইবি। সাইদুল ইসলামের রিপোর্ট।
সেই লোক সেই বিবেচনায় আমরা
ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে একশো এগারো উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার চারশো উনচল্লিশ জন প্রার্থী। নির্বাচন কমিশনে দেয়া তাদের হলফনামার তথ্য বিশ্লেষণ করে টিআইবি।
আমি ট্রেন্ড লক্ষ্য করছি।
এতে চেয়ারম্যান প্রার্থীদের ছেষট্টি শতাংশ আর ভাইস চেয়ারম্যান প্রার্থীদের উনসত্তর শতাংশই ব্যবসায়ী বলে টিআইবির বিশ্লেষণে উঠে আসে।
ভাইস চেয়ারম্যান পদে যারা নির্বাচন করেছে তাদের চতুর্থ নির্বাচনে সাঁইত্রিশ দশমিক তিন এক থেকে ষষ্ঠ নির্বাচনে বিশ দশমিক আট ছয় শতাংশে একটা নিম্নগামী ট্রেন্ড লক্ষ্য করা গেছে।
নির্বাচন ও রাজনীতিতে ব্যবসায়ীদের এই দাপুটে অবস্থানকে বর্তমান প্রবণতা হিসেবে দেখছে দুর্নীতি বিরোধী সংস্থাটি।
মহিলা ভাইস চেয়ারম্যানের চতুর্থ নির্বাচনে যাদের চল্লিশ দশমিক।
এই যে ব্যবসার influence, lobby power of business and politics jointly, এটার কারণে কিন্তু বাজার নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, নীতি কাঠামো সব কিছুর মধ্যেই একটা এই এই লবির প্রভাব আমরা দেখতে পাই। যে কারণে অনিয়ম যখন হয়, দুর্নীতি যখন হয়, সিন্ডিকেট যখন বাজার নিয়ন্ত্রণ করে, তখন যারা এর জন্য দায়ী তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয় না।
সম্পদের হিসেব বিশ্লেষণ করে টিআইবি জানায়, গত দশ বছরে একজন চেয়ারম্যানের আয় বেড়েছে সর্বোচ্চ দুই হাজার আটশো উননব্বই শতাংশ পর্যন্ত, আর গত পাঁচ বছরে সর্বোচ্চ দশ হাজার শতাংশ পর্যন্ত আয় বেড়েছে। দশ বছরে অস্থাবর সম্পদ বেড়েছে আঠারো হাজার সাতশো তিরানব্বই শতাংশ পর্যন্ত, আর স্ত্রী ও নির্ভরশীলদের সম্পদ বৃদ্ধির হার সর্বোচ্চ পাঁচ হাজার চারশো শতাংশ।
বিবরণী দেওয়া হয়েছে সেটি পর্যাপ্ত কিনা, যথেষ্ট কিনা বা এর বাইরেও আছে কিনা সেগুলো যেরকম খতিয়ে দেখা দরকার। আবার মূল বিষয় হচ্ছে যে ক্ষমতায় থাকলে বা যারা নির্বাচিত, যারা তুলনামূলকভাবে নির্বাচিত হননি তাদের তুলনায় তুলনামূলকভাবে অনেক গুণ বেশি সম্পদের মালিক হয়েছেন। রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকলে তো এমনিই হয়, আবার দলীয় মানে জনপ্রতিনিধির যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানটা সেটির মাধ্যমে এক ধরনের লাইসেন্স পাওয়া যায় সম্পদ এবং আয় বিকাশের।
গরমিল রয়েছে প্রার্থীদের হলফনামা ও আয়কর রিটার্নের তথ্যেও। এসব বিষয় অনুসন্ধান করলে অনেকের প্রার্থিতা থাকার কথা নয় বলে মনে করে টিআইবি।
চোদ্দোশো উনিশ জন প্রার্থীর মধ্যে মাত্র সাতচল্লিশ জন কর রিটার্ন দিয়েছেন। এটা কি আমাদের দেশে সম্ভব? উপজেলা পর্যায়ে যারা জনপ্রতিনিধি হতে চাচ্ছেন, নির্বাচন কমিশনের এখতিয়ার অনুযায়ী দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে নির্বাচনের আগেই তার প্রার্থিতা বাতিল করতে পারে, আর যদি কোনো কারণে প্রক্রিয়াগত কারণে সেটি সময় লাগে, নির্বাচনের পরেও কিন্তু তার প্রার্থিতা বাতিল হবে।
পাঁচ বছরে সম্পদ অর্জনের তুলনা করলে উপজেলার জনপ্রতিনিধিরা এমনকি সংসদ সদস্যদেরও পেছনে ফেলেছে বলে জানায় T I B.
হবে যে দেশে, সেই দেশেই অবৈধ আয়কে বৈধতা দেওয়ার জন্য।
Saidul Islam, G T V News, Dhaka.